কোনো ব্যক্তি যদি জান্নাত পেতে চায় মহান মালিকের পক্ষ থেকে, সে যেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে, কারণ আজকের ভিডিওতে এমন ৬টি ইস্তেগফার সম্পর্কিত দোয়ার কথা বলবো, যেই দোয়াগুলো যদি আপনি নিয়মিত পাঠ করতে পারেন ইনশাআল্লাহ তাআলা মৃত্যুর পর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি পরকালের জিন্দেগিকে ভয় করে, আল্লাহ তাআলাকে ভয় করে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দোয়াকে সে সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই দোয়াগুলো প্রতিনিয়ত পাঠ করবে এবং যখন সে মারা যাবে মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখা প্রতিটি মুমিন মুসলমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আজকের ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমত আজকের ভিডিওতে দুইটি বিষয় সম্পর্কে আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব একজন গুনাহগার ব্যক্তির ক্ষমা পাওয়ার ঘটনা সম্পর্কে। দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই ৬টি ইস্তেগফার সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক একজন গুনাহগার নাফরমান ব্যক্তির ক্ষমা পাওয়ার ঘটনা সম্পর্কে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বনি ইসরাইল গোত্রের মধ্যে একজন ব্যক্তি ৯৯ জন মানুষকে হত্যা করার পর তার মনের মধ্যে একটু ভয় আসলো, হায় রে, জীবনটা যে আমি এইভাবে কাটিয়ে দিতেছি, এই জীবন কি আমার এইভাবে কাটাইলে চলবে? না, আমি আল্লাহর কাছে তাওবা করতে চাই। তখন সে তাওবা করার উদ্দেশ্যে একজন ভালো মানুষ খুঁজতে লাগলো। সমাজের মানুষ বলল, ওই খ্রিস্টান পাদ্রীর নিকট যাও, খ্রিস্টান পাদ্রীর নিকট গিয়ে তুমি তাওবা করো। ওই ব্যক্তি খ্রিস্টান পাদ্রীর নিকট যাইয়া বলল, ভাইজান, আমি ইতিপূর্বে ৯৯ জন মানুষকে হত্যা করেছি, আমাকে কি রব্বুল আলামিন ক্ষমা করবেন নাকি? তখন ওই খ্রিস্টান পাদ্রী বলল, তোমাকে আল্লাহ কিভাবে ক্ষমা করবেন বলুন তো? তুমি ইতিপূর্বে ৯৯ জন মানুষকে হত্যা করেছ, তুমি এখান থেকে দূর হয়ে যাও, তুমি অনেক বড় পাপী। ওই ব্যক্তি বলল, যদি আমার এইখান থেকে দূরই হওয়া লাগে তাহলে আমি আপনাকে হত্যা করেই দূর হব। আমি যদি ক্ষমাই না পাই তাহলে আপনাকে রেখেও কোনো লাভ নাই। এই বলে সে সাথে সাথে ওই খ্রিস্টান পাদ্রীকেও হত্যা করল। এইবার তার হত্যার পরিমাণ দাঁড়াইল ১০০ জনে। কিছুদিন যাওয়ার পর আবার সে মনে মনে ভাবতে লাগলো, আহারে, বলেছিলাম আর একজন মানুষও হত্যা করব না, কিন্তু ভুলক্রমে আরেকজন মানুষ আমি মেরে ফেলেছি। না, আমাকে তাওবার মতো তাওবা করতেই হবে, জীবন এইভাবে কাটাইলে চলবে না। ওই ব্যক্তি তাওবা করার উদ্দেশ্যে একজন ভালো মানুষ আবার খুঁজতে লাগলো। সমাজের মানুষ তাকে দেখিয়ে দিল, অমুক এলাকায় যাও, সেইখানে যাইয়া দেখবে কিছু মুসা আলাইহিসসালামের অনুসারী আছে, তাদের কাছে গিয়ে তাওবার মতো তাওবা করো, আল্লাহ তোমার তাওবা অবশ্যই কবুল করবেন। ওই ব্যক্তি অমুক এলাকায় যাওয়ার জন্য রওনা হলো। পথিমধ্যে আল্লাহ তাআলার হুকুম হলো, ও আজরাইল, তুমি আমার বান্দার জানটাকে কবজ করে নিয়ে আসো। আজরাইল আলাইহিসসালাম তার রূহটাকে কবজ করে ফেললেন। পথিমধ্যেই তার মৃত্যু সংঘটিত হলো, তার দেহটা সেখানে পড়ে রইল। আমরা সবাই জানি যে এই মরার পর দুই পক্ষের ফেরেশতা আসে প্রতিটা রূহকে নিতে। প্রথম পক্ষ হলো জান্নাতি পক্ষ, দ্বিতীয় পক্ষ হলো জাহান্নামী পক্ষ। অর্থাৎ আকাশের মধ্যে সর্বপ্রথম কিন্তু রূহটাকে নিয়ে যাওয়া হয়, তারপর আবার আল্লাহ তাআলার হুকুমে এই রূহটাকে তার শরীরের মধ্যে দিয়ে দেওয়া হয়। তো সেই নিয়মেই জান্নাতের ফেরেশতারা আসলো তার রূহটাকে জান্নাতে নেওয়ার জন্য, জাহান্নামের ফেরেশতারা আসলো তার রূহটাকে জাহান্নামে নেওয়ার জন্য। জান্নাতের ফেরেশতারা বলাবলি করতেছে যে সে তো তাওবা করার উদ্দেশ্যে রওনা হচ্ছিল, তাই আমরা তাকে জান্নাতে নিয়ে যাব। আবার জাহান্নামের ফেরেশতারা বলাবলি করতেছে, সে তো এখনো তাওবা করে নাই, তাই আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব। রব্বুল আলামিন ফেরেশতাদের এই ঝগড়া দেখিয়া সাথে সাথে জিব্রাইল আলাইহিসসালামকে ডাক দিলেন। জিব্রাইলকে ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল, যাও তুমি এই ঝগড়াটা মীমাংসা করে দিয়ে আসো। শোনো, তুমি একটা মাপ দিবে, যদি দেখো তার বাড়ি থেকে তার মৃত্যুর স্থান দূরে, তাওবা করার স্থানটা কাছে, তাহলে তাকে জান্নাতে পাঠিয়ে দিবা। আর যদি দেখো যে তার বাড়ি থেকে মৃত্যুর স্থানটা কাছে, তাওবা করার স্থানটা দূরে, তাহলে তাকে জাহান্নামের ফেরেশতাদের কাছেই দিয়ে দিও। রব্বুল আলামিনের তো অনেক বেশি মায়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার বাড়ি থেকে মৃত্যুর স্থানটা কাছে ছিল, তাওবা করার স্থানটা দূরে ছিল। কিন্তু আল্লাহ তাআলার যেহেতু বান্দাবান্দির প্রতি অনেক বেশি মায়া, রব্বুল আলামিন নিজে কুদরতে তার বাড়ি থেকে মৃত্যুর স্থানটাকে দূরে করে দিয়েছেন, তাওবা করার স্থানটাকে কাছে করে দিয়েছেন। তখন জিব্রাইল আলাইহিসসালাম গিয়ে মাপ দিয়ে দেখেন তার বাড়ি থেকে মৃত্যুর স্থান দূরে, তাওবা করার স্থানটা কাছে। সাথে সাথে তিনি জান্নাতের ফেরেশতাদের কাছে তার রূহটাকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোনো বান্দা যদি আমি মহান মালিকের কাছে তাওবা করার ইচ্ছা পোষণ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন অনেক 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 খুশি হই। সুবহানাল্লাহ। যুগে যুগে এমনইভাবে বহু বড় বড় পাপীকে আল্লাহ ক্ষমা করেছেন, আমাদেরকে কেন ক্ষমা করবেন না? তারা তো ছিল মূসা আলাইহিসসালামের উম্মত, আর আমরা তো আখিরি নবীর উম্মত। এই আখিরি নবীর উম্মতের মধ্যে এমন কিছু উম্মত হবে যে উম্মতেরা পূর্ববর্তী নবীদের থেকেও দামি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাতের আমলের দাম সারা পৃথিবীর সকল মুসলিম উম্মাহের সকল আমল মিলাইলেও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাতের আমলের দামের সমান হবে না। প্রিয় দর্শক, নবীজির কথা বাদ, নবী তো আমাদের মায়ার নবী, প্রিয় নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু নবীজির উম্মতের কথাটুকু বললাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করে মদিনায় গিয়েছিলেন, তখন তিনি ওই যে পাহাড়ের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। একটি সাপ নবীজির সাথে দেখা করার জন্য খুব আগ্রহে ছিল। ওই সাপকে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছিলেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গর্তটার মধ্যে তার পাটা রেখেছিলেন। তো সেই সাপটা বের হতে পারে নাই বিধায় তার পায়ের মধ্যে দংশন করে দিয়েছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষে কাতরাচ্ছিলেন, কিন্তু দেখা গেল যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে যাবে, অর্থাৎ নবীজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের মধ্যে মাথাটা রাইখা ঘুমাচ্ছিলেন। তো তিনি চিন্তা করলেন, আমি যদি এখন চিৎকার মারি তাহলেই তো আমার নবীর ঘুম ভেঙে যাবে। তাই তিনি চিৎকার মারেন নাই এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভাঙল এইভাবে যে ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি নবীজির এই গালের মধ্যে, শরীরের মধ্যে একটু পড়ল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেল। তিনি যখন দেখলেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপি চুপি কান্না করতেছেন, নবীজি জিজ্ঞেস করলেন, আবু বকর, তুমি কিসের ব্যথায়, কিসের বেদনায় কান্না করো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ও নবী, আমাকে একটি সাপ দংশন করেছে। নবীজি বললেন, কেন তুমি আমাকে ডাক দিলে না? আবু বকর বলল, নবী, আপনি আমার কোলের মধ্যে মাথাটা রেখে একটু ঘুমাইতেছেন, আপনি সজাগ হয়ে যাবেন, আমি ডাক দেব এমন সাহস আমার হয় নাই।
বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাতের আমলের দাম এই পৃথিবীতে যত মুসলমান, যত নবী রাসূল, যত কেউ এসেছে, সবার যদি সারা জিন্দেগির আমলের এক পালায় রেখে দেওয়া হয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল যদি আরেক পালায় রেখে দেওয়া হয়, তারপরেও তার আমলের সমান হবে না। প্রিয় দর্শক, এইবার বুঝুন যে আমাদের নবীর উম্মতের দাম যদি এমন হয়, তাহলে আমাদের নবীর আমলের দাম কেমন হবে? নবীজির সাথে কারো তুলনা চলে না। সুবহানাল্লাহ, এমন মায়ার নবী আমাদের। তো আমরা প্রথম নম্বরে যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সব বিপদ আপদ দূর করে দেন, তাকে বালা মুসিবত থেকে আল্লাহ বাঁচিয়ে দেন, তার সব ঋণগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করার ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। তাকে গাইবী রিজিক দিয়ে সাহায্য করেন। আল্লাহু আকবার। আপনি প্রশ্ন করতে পারেন যে গাইবী রিজিক কোনটা ভাইয়া? প্রিয় দর্শক, আমি আপনাদেরকে অবশ্যই বলে দিচ্ছি। গাইবী রিজিকের একটা উদাহরণ দেই। আমাদের মসজিদে একজন পূর্বে ইমাম সাহেব ছিল, তিনি এখন নাই, তিনি এখন অন্য মসজিদে আছেন। তো তিনি একদিন আমাকে একটা ঘটনা বলছেন, তার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা। তিনি আমাকে বলতেছেন, ভাইজান শুনুন, আল্লাহ তাআলা যে মানুষকে কতভাবে খাওয়াইতে পারেন, আমি আপনাকে একটা ঘটনা বলি। এটা আমার জীবনের সাথে ঘটে গিয়েছে, আমার সাথেই ঘটেছে, অর্থাৎ তার মুখের ভাষ্য হলো এটা। তো তিনি বলতেছেন, আমি একদিন মসজিদে মক্তব পড়াইতেছি, অর্থাৎ অন্য একটি মসজিদে থাকাকালীন অবস্থায় এই ঘটনাটা ঘটেছে। তিনি বলতেছেন যে আমি ওই মসজিদে মক্তব পড়াইতেছি, তো এমন সময় সকালবেলা বাড়ি থেকে কল আসলো যে আজকে ঘরের মধ্যে মাছ তরকারি নেই। তো আমাকে বলতেছে যে মাছ নিয়ে যাইতে। তো আমি মনে মনে চিন্তা করলাম যে আমার পকেটে তো কোনো টাকা নেই, এখন আমি কিভাবে মাছ নিতে পারি? তখন ওই ইমাম সাহেব বলতেছে, আমি একটু আল্লাহ তাআলার দরবারে বললাম, আল্লাহ তুমি একটা ফায়সালা করো না, তুমি একটু টাকার ব্যবস্থা করে দাও। কারণ সবাইকে যদি বাড়ি থেকে বলে যে আজকে ঘরে কিছু নেই, যদি তার সন্তান সন্ততি থাকে তাহলে সে পাগল হয়ে যায় যে কিভাবে আমি আমার সন্তান সন্ততিদের মুখে একটু খানা দিতে পারবো। তো ওই ইমাম সাহেব চিন্তায় পড়ে গেল এবং আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করল।
তো কিছুক্ষণ পর তিনি হঠাৎ করে তাকিয়ে দেখলেন যে একটি চিল পাখি তার পায়ের মধ্যে করে একটি মাছ নিয়ে যাইতেছে। এমন সময় ওই মাছটা এই মসজিদের সামনেই পড়ে গেল তার পা থেকে। অর্থাৎ মাছটা একটু বড় ছিল, পাশে ছিল একটা পুকুর। তো ওই পুকুর থেকে ওই মাছটা উঠাইছে ওই চিল পাখি, বড় একটা রুই মাছ। তো ওই রুই মাছটা সে আর নিতে পারে নাই ওজনের কারণে, তো ওই মসজিদের সামনেই পড়ে গেল। তো মসজিদের সামনে পড়ার পর পাশে ছিল দোকান, ওই দোকানওয়ালা মানুষগুলো দৌড়ে আসলো মাছটার কাছে, ইমাম সাহেবও দৌড়ে গেল। তো ইমাম সাহেব বলতেছে যে ওই দোকানওয়ালা মানুষগুলো বলতে লাগলো যে যেহেতু এই মাছটা মসজিদের সামনেই পড়েছে, তাই আমরা ফয়সালা করে দিলাম এই মাছটা আজকে ইমাম সাহেবই নিয়ে যাবে। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন প্রিয় দর্শক কিভাবে আল্লাহ তাআলা মানুষকে রিজিক দান করেন? তাই আপনি যদি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করতে পারেন, আপনাকেও রব্বুল আলামিন এমনই ভাবে গাইবী ভাবে রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। এমন ঘটনাগুলো শুনলে চোখের পানি ধরে রাখা যায় না। আল্লাহু আকবার। তাই আমরা ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করব। সর্বপ্রথম নাম্বার যে ইস্তেগফারের আমলের কথা বলবো, সে ইস্তেগফারটি হলো রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। দ্বিতীয় নাম্বার ইস্তেগফার আমরা সবাই পড়ি প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজের পর এই শেষ বৈঠকের মধ্যে কিন্তু আমরা সবাই পড়ি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। এটা কিন্তু আমরা সবাই পড়ে থাকি। এটাকে বলা হয় দোয়ায়ে মাসুরা। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে এই দোয়ায়ে মাসুরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটাও ইস্তেগফার সম্পর্কিত একটি দোয়া। নবীজি বলেন, ও আমার প্রিয় উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক 100 বার তাওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবা দেখেন তো, যেই নবীর কোনো গুনাই নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম, নবীজির গুনাহ আছে এমন কোনো ব্যক্তি যদি বলে, সাথে সাথে তার ইমানটা চলে যাবে। এমন নিষ্পাপ বেগুনাহ মাসুম নবী যদি দৈনিক 100 বার তাওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষই নেই। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমত অবস্থায় আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার? অবশ্যই আমরা বেশি বেশি পরিমাণে বলবো এই ইস্তেগফারটি, অর্থাৎ আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো সাইয়্যেদুল ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ মূলত মৃত্যুবরণ করে দুইটা সময়ে, হয়তো সকালবেলা মরে, হয়তো দিনে মরে, নয়তো রাতে মরে। এই দুই সময়ের মধ্যে মানুষ মৃত্যুবরণ করে, দিনে নয়তো বা রাতে। কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এমনটাই বলেছেন। তো আপনাদের কি জানতে ইচ্ছে করে যে সাইয়্যেদুল ইস্তেগফার কোনটা? চলুন প্রিয় দর্শক জেনে নেওয়া যাক। সাইয়্যেদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এই দোয়াটা সকালবেলা একবার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত যে কোনো সময় মারা যায় সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা এই দোয়াটি একবার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগ পর্যন্ত যে কোনো সময় মারা যায় সে নিশ্চিত জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করার চেষ্টা করব। চতুর্থ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেটা হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন এই ইস্তেগফারটাকে অনেক বেশি পছন্দ করেছেন। আমাদের আদি পিতা আদম আলাইহিসসালাম ও আদি মাতা আম্মাজান হাওয়া আলাইহিসসালাম যখন জান্নাতের মধ্যে ছিলেন, জান্নাতি ফল খেয়ে ভুল করে বসলেন। আল্লাহ রব্বুল আলামিন শাস্তি স্বরূপ হিসেবে তাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন। একজনকে পৃথিবীর এ মাথায় আর একজনকে পৃথিবীর ওই মাথায়। দুইজন পৃথিবীর দুই মাথায় থেকে কারো সাথে কারো দেখা হয় না। দীর্ঘ 350 বছর অঝোর ধারায় কান্না করেছেন। তারা বেশি বেশি পরিমাণে আল্লাহর কাছে বলেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দয়াময় রব্বুল আলামিন এই দোয়াটাকে এতটাই পছন্দ করেছেন যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত হিসেবে এটাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারপরের পঞ্চম নম্বর ইস্তেগফার হলো প্রত্যেক ফরজ নামাজের পর আস্তাগফিরুল্লাহ বলা, অর্থাৎ সালাম ফিরানো মাত্রই আস্তাগফিরুল্লাহ বলবেন। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি আমল। সর্বশেষ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেটা হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আসুন সকলে মিলে এই ৬টি ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন, পেছনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন এবং যত গুনাহের কাজগুলো করেছিলাম সমপরিমাণ নেক আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। তো ভালো লাগলে ভিডিওটি যারা প্রিয়জন আছে তাদের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।